Hi, hello, how are you? কি করছ? এই যে লাইভটা অন করেছি, একটুখানি তোমাদের সাথে কথা বলব জাস্ট 10 মিনিটের জন্য। কেমন আছো বলো? বাড়ি কোথায় ভাই? ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট, ওষুধ খাওয়া কমপ্লিট। তোমার খাওয়া হয়েছে? আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট ভাই, তোমার বাড়ি কোথায়? নদিয়া ডিস্ট্রিক্টে আমার বাড়ি। আচ্ছা, খাওয়া হয়েছে। কোথায় বাড়ি তোমার ভাই? নদিয়ার কোথায়? নদিয়ার কৃষ্ণনগরে।
যারা লাইভটা দেখছো নিচে এসে একটু কমেন্ট করবে। তোমার বাড়ি কোথায়? S S comedy, hi hello. আমার বাড়ি, বোনের বাড়ি ওখানে। ও তাই? Hi hello everyone, please like done করো। কৃষ্ণনগর গোপাল ভাঁড়ের বাড়ির পাশে না? হ্যাঁ, গোপাল ভাঁড়ের বাড়ি তো আমাদের এখানে, রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি। তুমি অনেক কিউট, সুন্দরী, thank you. একটু লাইক ডান করে দিও। এস এস বলছে hot video, hot video এখানে, হট ভিডিও এখানে পাওয়া যায় না গো। শুয়ে শুয়ে লাইভ করতে হয় না। আসলে আমার শরীরটা খুব একটা ভালো না তো, তার জন্য শুয়ে শুয়েই লাইভটা অন করি, বুঝলে? তোমরা কোথা থেকে দেখছো একটুখানি বলবে, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটু লাইক ডান করে দিতে ভুলো না। ছোট্ট চ্যানেল, একটু পাশে থেকো সবাই। অনেকেরই তো পাশে থেকো থাকো, তাই না? আমারও একটু পাশে থাকো সবাই। পার্থ দাদা, তোমার বাড়ি কোথায় একটুখানি বলবে। সানিরুল দাদা বলছে চেন্নাই থেকে দেখছি, thank you. Indra বলছে like done, thank you so much like done করার জন্য। সবাই একটু পাশে থেকো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো। ভালো লাগলে ভিডিওগুলো দেখো, যদিও ভালো ভিডিও পারি না। জন্মেছি আমি যখন। তোমার সাব কত? মানে বুঝলাম না। সাবস্ক্রাইব কত? এই চ্যানেলটাই আমার সাবস্ক্রাইব বেশি নেই, এটা আমার নতুন চ্যানেল। আমার পুরনো চ্যানেল আছে, সেই চ্যানেলটা তোমরা ভিজিট করতে পারো। পুরনো চ্যানেল আছে, সেটা সাবস্ক্রাইবার আছে মোটামুটি, খারাপ নয়। মনীষা আশিস নামে পেয়ে যাবে ওই চ্যানেলটা, সার্চ করলে পেয়ে যাবে। ওটা আমার ওই 11,000 10,000-এর মতো চ্যানেল আর কি চলছে আপাতত। আর এটা নতুন, ওটা আমার মনিটাইজ আর এটা নতুন। দাদা বাড়িতে নেই? হ্যাঁ, দাদা তো বাড়িতে আছে, বাড়িতে কোথায় যাবে বলো?
স্যাড বয় তরুণ বলো। ও হ্যাঁ, একটু সার্চ করে দেখো, ভালো লাগলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর মনীষা আশিস নামে ওই চ্যানেলটা পেয়ে যাবে। আমি এখানে জাস্ট 10 মিনিট এসেছি। কি নামে চ্যানেলটা? Manisha Ashis, Manisha, Manisha ASHIS, Ashis, Manisha Ashis. আর এটা আছে Manisha Lifestyle. ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। দাদা চলে এসছে, দাদা হাত দেখাচ্ছে। হাই দাদা, কেমন আছো? আজকে শরীর তোমার ভীষণই খারাপ, বেশিক্ষণ আজ এটাই কিছুক্ষণ, ওটাই আধ ঘন্টা টাইম দেবো আজকে, জাস্ট আধ ঘন্টা। বেশিক্ষণ ওই চ্যানেলেও টাইম দিতে পারবো না, আর এটাই তো 7 মিনিট হয়ে গেল, কোনোটাতে আজকে টাইম দিতে পারবো না। হ্যালো বনু, কেমন আছো? এই তো দাদা চলে যাচ্ছে, তুমি কেমন আছো বলো? তারপর খাওয়া দাওয়া হলো? টিউশন থেকে এলে তো শুনলাম, তারপর খাওয়া দাওয়া কি হলো? ওকে বনু, হ্যাঁ দাদা, এটাই 10 মিনিট টাইম দেবো, 7 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, আর ওটাতে আধ ঘন্টা টাইম দেবো আজকে। তখন তো বললে বাড়ি এলে, তারপর খাওয়া দাওয়া হয়েছে দাদা? মাথা গরম হয়েছে আজকে আমার। আজ গরমে প্রচন্ড অসুস্থ, প্রচন্ড গরম দাদা, থাকতেই পারছি না গরমে, মাথা ব্যথা পাগল পাগল করছে একবারে। আর বলো না। আজ রাতে কিছু খাইনি বোন। কেন দাদা, কিছু খাওনি কেন? না খেলে শরীর খারাপ করবে তো।
স্যাড বয় তরুণ বলছে তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে? হ্যাঁ গো, সন্ধ্যা থেকে বৃষ্টি হচ্ছে, সন্ধ্যা থেকে বৃষ্টি হচ্ছে। দাদা বলতে খেতে ইচ্ছে নেই। ও, আর জোর করে গরমের মধ্যে কিছু ভালো লাগছে না, জোর করে আমিও একটুখানি খেলাম কোনো রকমে। ওইভাবেই চলছে আর কি। স্যাড বয় তরুণ, তোমার বাড়িটা কোথায় বলবে একটুখানি ভাই? তবুও হালকা করে একটু জলমুড়ি খেয়ে নিতে পারতে দাদা, জাস্ট একটু জল ও বিস্কুট খেয়েছি। আচ্ছা, ওটাই বলছিলাম, ওটাই বলছিলাম আমি, যে হালকা করে জল মুড়ি কিংবা বিস্কুট খেয়ে নিতে পারতে। কি খেলে বোন? দাদা আমি মুসুর ডাল খেয়েছি, আর এঁচোড়ের তরকারি খেয়েছি অল্প করে, বারণ তাও একটুখানি খেয়েছি। আর সবজি একটা পটল আলু দিয়ে একটা সবজি সব কিছু দিয়ে ওই খেলাম। দাদা ভাই কোথায়? এই যে দাদা ভাই মোবাইল দেখছে। এই দেখো দাদা ভাইকে, তাকাও একটু। দাদা ভাই মোবাইল দেখছে। তারপর ইঞ্জেকশন নিয়েছি, এই যে, এই জেলটা দিতে হবে। এই জেলটা না দিলে না, মানে ওই ইঞ্জেকশনের যে জায়গাটা ইঞ্জেকশনটা দেয় প্রচুর কষ্ট হয়। এই জেলটা দিলে ইঞ্জেকশনের ওই জায়গাটা আস্তে আস্তে মানে শক্ত হয়ে যায় জায়গাটা জাস্ট, হ্যাঁ। ওই জন্য এই জেলটা দিতে হয়। এই জেলটা দিয়েছি। কি বলবো, জেলটা সাথেই আছে এখন। স্যাড বয় তরুণ বলছে জয়পুর। ও জয়পুরে কি থাকা হয় নাকি? কেন এই বাড়ি শোনাও না। ওরে বাবারে, ওর পায়ে ব্যথা, পায়ে ব্যথা, পায়ে ব্যথা, পায়ে ব্যথা। দাদাভাই বলছে, দাদাভাই আচ্ছা, দাদাভাই টাটা। দাদাভাই মোবাইল দেখছে।
হ্যাঁ, ওই এই জেলটা দিলে তোমার হচ্ছে যে জেলটা দিলে ওই ইঞ্জেকশনের জায়গাটা হচ্ছে যে আস্তে আস্তে স্মুথ হয়ে যায় একদম, প্রচুর শক্ত হয়ে যায় একদম জায়গাটা, বুঝতে পারলে? যে যে হাতে তো নেওয়া যায় না, মাজায় দেয় ইঞ্জেকশনটা, প্রচুর শক্ত হয়ে যায়, আমি বসতে পারি না, কষ্ট হয়, এত পরিমাণ কষ্ট হয়। ওই জেলটা দিলে আস্তে আস্তে জায়গাটা কমে যায়, আমি জানি তো, হ্যাঁ। ইঞ্জেকশন নেওয়ার পর টানা এক সপ্তাহ আমার পাশে পাশে ঘোরে জেলটা। ঠিক আছে দাদা, চলো আমি ওই লাইটটা অন করি, ঠিক আছে? একটু বেশিক্ষণ থাকবো না, তো হয়ে গেছে, 10 মিনিট পার হয়ে গেছে। আমি এই লাইটটা থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে দাদা? ওই লাইটটা একটু অন করবো। ওকে বোন, যাও, ঠিক আছে। আচ্ছা, এসো তাহলে, কথা হবে ওখানে। টাটা সকলকে, যারা আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো।
বেশিক্ষণ থেকো না, রেস্ট নাও। হ্যাঁ, রেস্ট নেব। আমি বাড়ি। আচ্ছা, হাই হ্যালো। দেখালে তো সব কিছু হয়, তাই নাকি? সব জায়গায় সব কিছু দেখা যায় না। এই বুকটা কেমন ধরাস ধরাস করছে আমার, আমি দেখছি তাই। হার্টটা হার্টটা কেমন ধরাস ধরাস করছে। তাহলে কিভাবে দেখতে পারবো? যারা যারা দেখায় তাদের চ্যানেলে চলে যাও, বুঝতে পারলে? তোমাকে কোথায় গেলে পাবো? আমি এই পৃথিবীতেই আছি, কোথাও নেই। পৃথিবীটাই পেয়ে যাবে আমাকে, বুঝলে? লাইক ডান করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে, ঠিক আছে?
Abhijit boy hi. Hi Abhijit, কেমন আছো? চলো ওই চ্যানেলে যাব। ভালো তো সব কিছুই লাগে তোমাকে, কাছে তো পাবো না তোমার। হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো করে রাখো। অভিজিৎ বলছে ভালো, তাই। টাটা বাই বনু। হ্যাঁ দাদা, আমি যাচ্ছি ওই লাইভে আর 1 মিনিটের মধ্যে। অভিজিৎ বলছে তুমি কেমন আছো? এই তো চলে যাচ্ছি ভাই কোনো রকমে। লাইক ডান করে দিও একটু অভিজিৎ ভাই, স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক ডান করে দিও। Thank you. খাওয়া দাওয়া হয়েছে অভিজিৎ ভাই? আচ্ছা চলো ওই চ্যানেলে যাচ্ছি। অভিজিৎ ভাই তুমি তো আছো, তো চলো ওই চ্যানেলে, ঠিক আছে? মনীষা আশিস, ওখানে কথা হবে। হুম। বৃষ্টি হচ্ছে? হ্যাঁ বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। যাওয়ার আগে একটু দেখাও। ওই চ্যানেলে চলো দেখাবো। মনীষা আশিসে চলো, সার্চ করো মনীষা আশিস দিয়ে চলো ওই চ্যানেলে দেখাবো। ঠিক আছে অভিজিৎ ভাই, চলো ওই চ্যানেলে। হ্যাঁ, এখানে আমি লাইভটা এন্ড করলাম, ঠিক আছে? টাটা। ডিনার হয়ে গেছে? হ্যাঁ অভিজিৎ ভাই, ডিনার হয়ে গেছে।
মনীষা আছিস ওই চ্যানেলে চলো ভাই। টাটা দিদি ওই চ্যানেলে যাবে না? আচ্ছা চলো, টাটা।